বাড়ি বিক্রি হয়ে গেছে, শেয়ার বিক্রি করে দিয়েছেন, মিউচুয়াল ফান্ড বিক্রি করে দিয়েছেন, কোটিপতি তো হয়ে গেছে, কিন্তু ইনকাম ট্যাক্স কে দেবে? ক্যাপিটাল গেইন কে ক্যালকুলেট করবে? কে হেল্প করবে? টাকা টাকা, কিন্তু ট্যাক্স ট্যাক্সের জায়গায়। সেই সব জিনিস আজ বোঝাতে এসে গেছে আপনাদের পূর্বান্দা ফ্রম Tax Siyyapa। আজকে তাহলে আমরা কথা বলবো ক্যাপিটাল গেইনস এর ব্যাপারে। তো ক্যাপিটাল গেইনস এর ব্যাপারে জানার জন্য আপনাদের সবার আগে জানতেটা কি হবে, জানতে হবে ক্যাপিটাল অ্যাসেট জিনিসটা কি। ক্যাপিটাল অ্যাসেট জিনিসটা আমাদের ইনকাম ট্যাক্স অ্যাক্টে বোঝানো আছে। Section 2 subsection 14 of the Income Tax Act capital assets কে নিয়ে বোঝায়। তো ধরে রাখুন যে কোনো প্রপার্টি, ওটা আপনার বিজনেসের জন্য হতে পারে বা বিজনেস ছাড়াও হতে পারে, সেই প্রপার্টিটাকে আমরা ক্যাপিটাল অ্যাসেট হিসেবে ধরতে পারি। কোনো ইউলিপ, ওইটাও কিন্তু ক্যাপিটাল অ্যাসেট হিসাবে ধরা হয়। কোনো শেয়ার, কোনো মিউচুয়াল ফান্ড যেগুলো রেগুলেটেড বাই সেবি অ্যাক্ট, সেগুলোও কিন্তু ক্যাপিটাল অ্যাসেটের মধ্যে পড়ে। কিন্তু আমাদের একটা জিনিস জানতে হবে যে কোন কোন জিনিসগুলো ক্যাপিটাল অ্যাসেটের মধ্যে পড়ে না। সবার আগে যেটা পড়ে না সেটা হচ্ছে স্টক ইন হ্যান্ড বা stock in trade. Stock in trade বলতে কি বোঝায়? স্টক ইন ট্রেড বলতে বোঝায়, ধরে রাখুন আপনার ব্যবসার জন্য যে জিনিসটা আপনি বিক্রি করেন সেই জিনিসটা তো আপনি আপনার ইনভেন্টরিতে বা আপনার গুডস হিসাবে আপনি আপনার ফ্যাক্টরি বা আপনার দোকানে রেখে দেন, সেই জিনিসটাকে কিন্তু ক্যাপিটাল অ্যাসেট হিসাবে ধরা যায় না। সেকেন্ড জিনিস, ধরে রাখুন যে কোনো পার্সোনাল এফেক্টস জিনিস, মানে personal effects of movable nature, যে কোনো পার্সোনাল জিনিস যেগুলো আপনার মুভেবল হয় সেগুলোকে আপনি ক্যাপিটাল অ্যাসেট হিসাবে ধরা যায় না। কিন্তু এর মধ্যেও এক্সেপশন আছে। কি কি এক্সেপশন আছে? এক্সেপশন হচ্ছে jewellery, drawing, painting, archaeological collections, sculptures বা কোনো ধরনের আর্ট ওয়ার্কস। এই জিনিসগুলো যদি থাকে সেইগুলো কিন্তু ক্যাপিটাল অ্যাসেটের মধ্যেই পড়ে। থার্ড হচ্ছে এগ্রিকালচারাল ল্যান্ড। এগ্রিকালচারাল ল্যান্ডও কিন্তু একটা টাইপ অফ প্রপার্টি, আপনাকে কিন্তু এটা বুঝতে হবে। কিন্তু আমাদের ইন্ডিয়ান ট্যাক্স রুলস হিসাবে এগ্রিকালচারাল ল্যান্ডটাকে আমরা ক্যাপিটাল অ্যাসেট হিসাবে ধরি না। Fourth, special bearer bond 1991, জিনিসটা খুব একটা প্রচলিত না, খুব একটা রেলেভেন্ট না, বাট স্টিল আপনাদের জানার জন্য আপনাদের জেনে নেওয়া উচিত। এই বন্ডসও কিন্তু ক্যাপিটাল গেইনস এর জন্য ক্যাপিটাল অ্যাসেট হিসাবে কনসিডার করা হয় না। Fifth, last but not the least, সেটা হচ্ছে গোল্ড বন্ড ডিপোজিটস। এই জিনিসগুলোকেও কিন্তু ক্যাপিটাল গেনের জন্য ক্যাপিটাল অ্যাসেট হিসাবে সেকশন 2 সাবসেকশন 14-এ ক্যাপিটাল অ্যাসেট হিসাবে ধরা হয় না। তাহলে আজকে আমরা এটা বুঝে গেলাম যে ক্যাপিটাল অ্যাসেট আমরা কি কি জিনিসগুলোকে ধরবো। তো ক্যাপিটাল গেইনস জানার জন্য যে জিনিসটা আমাদের সবার আগে দরকার ছিল, অ্যাসেট, ক্যাপিটাল অ্যাসেট জিনিসটা কি, আমরা এটার ব্যাপারে একটা ফুল আইডিয়া পেয়ে গেলাম। ক্যাপিটাল গেইন তাহলে ক টাইপের হয়? দু টাইপের হয়। শর্ট টার্ম ক্যাপিটাল গেইন, ওইটাকে আমি আরেকটা নামেও বলি fast and furious tax. Second, long term capital gain, ওইটাকে আমি বলি হচ্ছে রিওয়ার্ডিং ট্যাক্স। এবার আপনি বলবেন কেন আমি এই দুটো নাম দিলাম। শর্ট টার্ম ক্যাপিটাল গেইন হচ্ছে, ধরে রাখুন যদি আপনি কোনো প্রপার্টি বা কোনো ক্যাপিটাল অ্যাসেট যদি খুব কম টাইমের জন্য হোল্ড করেন, তার মধ্যে বেচে দেন, খুব কম টাইম হোল্ড করলেন, বেচে দিলেন, তার সেখান থেকে যে গেনটা হলো সেটাকে আমরা বলি শর্ট টার্ম ক্যাপিটাল গেইন। আর লং টার্ম গেইন কেন আমি রিওয়ার্ডিং বলি, কেন ওটা হচ্ছে আপনার লং টার্ম ইনভেস্টমেন্টস বা লং টার্ম আপনি যদি হোল্ড করে রাখতে পারেন, তারপরে আপনি যখন যেটা বিক্রি করছেন সেই গেইনটাকেই আমরা লং টার্ম ক্যাপিটাল গেইন বলি। এবার আপনি বলবেন যে লং টার্ম ক্যাপিটাল গেইন বা শর্ট টার্ম ক্যাপিটাল গেইন আপনি ডিসাইড করবেন কি করে? কোনো প্রবলেম নেই। তার জন্য কত টাইমের ডিউরেশন আপনি ওই প্রপার্টিটাকে হোল্ড করেছেন, ওই অ্যাসেটটাকে হোল্ড করেছেন, সেটা দিয়ে আপনি ডিটারমাইন করতে পারেন। তো আমরা এবার দেখব যে কত ডিউরেশন হলে ওইটা শর্ট টার্ম ক্যাপিটাল গেইন হয় আর কত ডিউরেশন হলে ওইটা লং টার্ম ক্যাপিটাল গেইন হয়। তো লং টার্ম ক্যাপিটাল গেইন আর শর্ট টার্ম ক্যাপিটাল গেইনের টাইম ডিউরেশন জানার আগে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনারা অনেকেই দেখছেন কিন্তু অনেকে সাবস্ক্রাইব করছেন না বা লাইক করছেন না। আমার বিনীত রিকোয়েস্ট, আপনারা প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করুন, আর পারলে বন্ধু বান্ধব বা ফ্যামিলির লোকদের সাথে একটু শেয়ার করুন, আমার এই চ্যানেলটাকে একটু বাড়াতে সুবিধা হবে। তো যাই হোক, আমরা নেক্সট পার্টে যাই। সেটা হচ্ছে ডিউরেশন যেটা ডিসাইড করবে আপনার গেনটা শর্ট টার্ম ক্যাপিটাল নাকি লং টার্ম ক্যাপিটাল গেন। তো শর্ট টার্ম ক্যাপিটাল গেনের জন্য নর্মালি যেটা বলা হয় সেটা হচ্ছে যদি আপনি 12 মাস মানে এক বছর অবধি হোল্ড করে নেন, তাহলে আপনার যে গেনটা হবে সেটা আপনার short term capital gain consider করা হবে। মানে 12 মাসের থেকে একদিনও যদি আপনি কম হোল্ড করেন তাহলে কিন্তু যে গেনটা হবে সেটা আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেনই হবে। এবার শুধু 12 মাস বললে কিন্তু একটু ভুল হয়ে যাবে, কেন ডিফারেন্ট ক্যাটেগরি অফ অ্যাসেটস এর জন্য ডিফারেন্ট ডিউরেশনস আমাদের ইনকাম ট্যাক্স অ্যাক্ট বলে দিয়েছে। ফর এক্সাম্পল ধরে রাখুন যদি কোনো সিকিউরিটিজ যেগুলো সেবি অ্যাক্টের মধ্যে থাকে, মানে সিকিউরিটিজ বলতে কি কি সিকিউরিটিজ, ইকুইটি সিকিউরিটিজ মানে ইকুইটি লিঙ্ক মিউচুয়াল ফান্ড বা কোনো শেয়ার, এইগুলো যদি আপনি 12 মাস হোল্ড করেন বা 12 মাসের মধ্যে আপনি বিক্রি করে দেন, মানে 12 মাসের আগে আপনি বিক্রি করে দেন, তাহলে যে গেনটা হবে সেটা হবে আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেন।
সেকেন্ড, ধরে রাখুন কোনো ল্যান্ড বা বিল্ডিং বা দুটোই হতে পারে, সেই জিনিসগুলো যদি আপনি 24 মাস মানে 2 বছর অবধি হোল্ড করেন বা তার আগে বেচে দেন, মানে 2 বছরের একদিন বাদেও বিক্রি করলেন হলে হবে না, আগে বিক্রি করে দেন, তাহলে যে গেনটা হবে সেটাও কিন্তু হবে শর্ট টার্ম ক্যাপিটাল গেইন। আরেকটা হতে পারে আনলিস্টেড সিকিউরিটিজ বা আনলিস্টেড শেয়ারস অ্যাকচুয়ালি। তো আনলিস্টেড শেয়ারস মানে কি? ধরে রাখুন মার্কেটে যে শেয়ারস গুলো ট্রেড করে না, মানে ফর এক্সাম্পল এনএসই, বিএসই বা স্টক মার্কেটে যে যে শেয়ার ট্রেড করে না, প্রাইভেট লিমিটেড কোম্পানির শেয়ার, সেই শেয়ারগুলোকে বলে আনলিস্টেড শেয়ার। তো আনলিস্টেড শেয়ারের জন্য কিন্তু টাইম ডিউরেশন হচ্ছে 24 মাস। তো মাথায় রাখতে হবে, লিস্টেড সিকিউরিটিজ হলে, লিস্টেড শেয়ারস হলে, লিস্টেড মিউচুয়াল ফান্ড হলে, ইকুইটি মিউচুয়াল ফান্ড হলে ওইটা হচ্ছে 12 মাস। আনলিস্টেড শেয়ার হলে তার জন্য টাইম ডিউরেশন হচ্ছে 24 মাস বা তার কম। এই দুটো ছাড়া বাকি যে কোনো ক্যাপিটাল অ্যাসেট যদি আপনি 24 মাস অবধি হোল্ড করেন বা তার আগে ছেড়ে দেন, সেই যে গেনটা হবে সেই গেনটাকে ধরা হবে ক্যাপিটাল গেন হিসাবে। শর্ট টার্ম ক্যাপিটাল গেনটা তাহলে একটু সামারাইজ করে দেখে নেওয়া যাক। তাহলে যেটা দেখা গেল সেটা হচ্ছে, ধরে রাখুন যদি কোনো সিকিউরিটিজ যেটা ইকুইটি হোক, ইকুইটি লিঙ্কড হোক, মানে সেবি অ্যাক্টের আন্ডারে ইকুইটি সিকিউরিটিজ হোক, স্টক বা ইকুইটি মিউচুয়াল ফান্ড, সেগুলোর জন্য আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেন হতে হলে আপনার যে টেনিওর বা যে ডিউরেশনটা হতে হবে সেটা হচ্ছে 12 মাস বা 12 মাসের কম। তাছাড়া যদি ধরে রাখুন আপনার ল্যান্ড বিল্ডিং বা ল্যান্ড বিল্ডিং ছাড়া যদি অন্য কোনো প্রপার্টি হয় তাহলে সেটার জন্য হচ্ছে 24 মাস বা 24 মাসের কম। আনলিস্টেড শেয়ার, প্রাইভেট লিমিটেড কোম্পানির শেয়ার সেগুলো বা লিমিটেড কোম্পানি হতে পারে যেগুলো আনলিস্টেড আছে, সেগুলোর জন্য হচ্ছে 24 মাস বা তার থেকে কম। অ্যান্ড এই দুই ক্যাটাগরি ছাড়া যে কোনো ক্যাপিটাল অ্যাসেট আপনি ধরে রাখতে পারেন STCG হওয়ার জন্য আপনাকে হোল্ড করতে হবে 24 মাস বা তার কম। Short term capital gain calculation কি করে করবো? ধরে রাখুন আপনি 100 টাকায় যদি কোনো মাল কিনে থাকেন, সেই জিনিসটাই আপনি শর্ট টার্মের ডিউরেশনে 120 টাকায় বিক্রি করে থাকেন, সেই 20 টাকাটাই হচ্ছে আপনার গেন, সেই গেনটা হচ্ছে আপনার short term capital gain. Short term capital gain তো বুঝে গেলাম, বাট আমাদের জানতে হবে ট্যাক্স পার্সেন্টেজটা কত হচ্ছে। শর্ট টার্ম ক্যাপিটাল গেনের ট্যাক্স পার্সেন্টেজ খুব ইজি, সেটা হচ্ছে আপনার ট্যাক্স স্ল্যাব হিসাবে। ধরে রাখুন আপনি যদি 15% ট্যাক্স স্ল্যাবে থাকেন তাহলে আপনার short term capital gain tax হবে 15%, যদি 30% ট্যাক্স স্ল্যাবে থাকেন তাহলে আপনার ট্যাক্স হবে 30%। কিন্তু যদি কোনো ক্যাপিটাল অ্যাসেট যেটার উপর এসটিটি চার্জ হয়েছে, মানে সিকিউরিটিজ ট্রানজাকশন ট্যাক্স চার্জ হয়ে থাকে, তাহলে সেটার উপর ট্যাক্স হচ্ছে 15% স্ট্রেট। 15% স্ট্রেট বলতে হচ্ছে আপনার যা ক্যাপিটাল গেইন হবে তার উপরে 15% আপনার as a short term capital gain tax হিসাবে চার্জ হবে। আগে এই ট্যাক্স রেটটা ছিল হচ্ছে 20%, ওইটা কমে 15% হয়ে গেছে ফাইন্যান্স অ্যাক্ট 2024-এ। তো এই রিলিফটা আমাদের ফাইন্যান্স মিনিস্টার দিয়েছে 2024 থেকে short term capital gains on securities যেগুলোতে এসটিটি চার্জ হচ্ছে 15%। STCG হয়ে গেল। তো লং টার্ম ক্যাপিটাল গেইনস এবার বোঝার টাইম এসে গেছে। লং টার্ম ক্যাপিটাল গেইনস এরও ডিউরেশন বা টেনিওর আপনারা খুব ইজিলি বুঝে যাবেন। যে যে জিনিসটা আপনার STCG হচ্ছে না, তার ছাড়া যা যা গেন হবে সেটা লং টার্ম ক্যাপিটাল গেইনসই হবে। মানে ধরে রাখুন 12 মাস যদি আপনার সিকিউরিটিজের জন্য হয়, আনলিস্টের জন্য 24 হয়, বাড়ি আবার প্রপার্টির জন্য যদি 24 মাস হয়, তার থেকে বেশি যদি আপনি হোল্ড করে থাকেন, তারপরে যদি বিক্রি করে থাকেন, তাহলে আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেন না, ওইটা হবে লং টার্ম ক্যাপিটাল গেইন। তো লং টার্ম ক্যাপিটাল গেনের ডিউরেশন নিয়ে আমি বেশি টাইম আর কাটাবো না। নেক্সট জিনিস যেটা আমি বুঝবো সেটা হচ্ছে লং টার্ম ক্যাপিটাল গেনে আমাদের কত পার্সেন্ট ট্যাক্স হয়। তো লং টার্ম ক্যাপিটাল গেনের যে ট্যাক্স পার্সেন্টেজটা সেটা হচ্ছে 12.5%। ফাইন্যান্স অ্যাক্ট 2024-এ জিনিসটা একটু চেঞ্জ হয়ে গেছে, ওটা 12.5%-এ আপনাদের নিয়ে আসা হয়েছে। আগে এটাই ছিল হচ্ছে 20%, কিন্তু আগে যখন 20% ছিল তখন ইন্ডেক্সেশন বেনিফিট, মানে যে কোনো প্রপার্টি বা যে কোনো ক্যাপিটাল অ্যাসেট আমাদের ইনফ্লেশনের জন্য কস্ট অফ অ্যাকুইজিশনটাকে আমরা অ্যাডজাস্ট করতাম সিআইআই ইন্ডেক্স দিয়ে, কিন্তু এখন সেই জিনিসটা ফাইন্যান্স অ্যাক্ট দিয়ে সরিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমাদের tax straight forward 12.5% without any indexation benefit. যদি আপনারা কোনো প্রপার্টি বা ল্যান্ড বিক্রি করেন, তার জন্য আপনি কি 12.5%ই দেবেন? ধরে রাখুন আপনি তো আগে জিনিস কিনে নিয়েছিলেন, সেটা আপনি ভেবেছিলেন যে আমি ইন্ডেক্সেশন পাবো, তো গভর্নমেন্ট কি সেই জিনিসটা ভাবেনি? না, গভর্নমেন্ট সেই জিনিসটা ভেবেছে। তো ধরে রাখুন যদি আপনি 23/7/2024-এর আগে কোনো প্রপার্টি কিনে থাকেন আর সেই প্রপার্টি বিক্রি করতে যান, তাহলে গভর্নমেন্ট আপনাকে দুটোরই অপরচুনিটি দিচ্ছে। সেটা হচ্ছে আইদার আপনি 12.5% উইদাউট ইন্ডেক্সেশন বেনিফিট নিতে পারেন, বা আপনি 20% ট্যাক্স দিতে পারেন উইথ ইন্ডেক্সেশন বেনিফিট। তো আপনাকে ক্যালকুলেট করে নিতে হবে আপনার জন্য কোনটা বেনিফিশিয়াল হবে। যেটা বেনিফিশিয়াল হবে আপনি সে পার্টটাই ধরবেন, সে পার্টটা ইউজ করবেন, সেটা ইউজ করে আপনি ক্যালকুলেট করবেন আপনার ক্যাপিটাল গেইন ট্যাক্স কত হবে। তো গভর্নমেন্ট এই দুটো ছাড়ই যে আপনার জন্য রেখে দিয়েছে। LTCG আরেকটা জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যখনই আপনি কোনো শেয়ারস বা ইকুইটি মিউচুয়াল ফান্ড বিক্রি করবেন, গভর্নমেন্ট একটা এক্সেমশন দেয়, সেটা হচ্ছে 1.25 lakhs অব্দি পার ফাইন্যান্সিয়াল ইয়ার যদি আপনার কোনো LTCG হয়, কোনো সিকিউরিটিজ বিক্রি করে, মানে কোনো স্টক মিউচুয়াল ফান্ড বিক্রি করে, সেটার উপর আপনাকে কোনো long term capital gain tax দিতে হয় না। তো এই জিনিসটা মাথায় রাখবেন, 1.25 lakhs অব্দি LTCG যদি আপনার শেয়ার বা স্টক বা মিউচুয়াল ফান্ড বিক্রি করে প্রফিট হয়, সেটার উপর LTCG দিতে হয় না। এই জিনিসটাকে অনেকে ইউজ করে for tax harvesting. Tax harvesting জিনিসটা কি সেটা আমরা অন্য একটা ভিডিওতে ডিটেলসে বুঝবো, তার জন্য ফলো করবেন আমার এই চ্যানেল Tax Siyyapa। তো নেক্সট পার্টে এবার আমরা যাই। নেক্সট পার্ট যেটা হবে সেটা হলো LTCG এই ছাড়া 1.25 ছাড়াও গভর্নমেন্ট আরো কিছু কিছু এক্সেপশনস দেয়। এক্সেপশনস বললে ভুল হবে, এক্সেমশনস দেয়, যে আপনার যে লং টার্ম ক্যাপিটাল গেইনটা হয়েছে সেটা আপনি গেন তো হলো, কিন্তু ট্যাক্সটা আপনি কিছুভাবে বাঁচাতে পারেন সেই এক্সেমশন গুলো ইউজ করে। সেই এক্সেমশন গুলো আমরা কোথায় পাই? সেটা আমরা এক্সেমশন গুলো পাই হচ্ছে section 54 of the income tax অ্যাক্টে। সেকেন্ড এক্সেমশন আমরা পাই হচ্ছে সেকশন 54F। ধরে রাখুন বাড়ি ছাড়া অন্য যে কোনো ক্যাপিটাল অ্যাসেট বিক্রি করে আপনার যদি ক্যাপিটাল গেন হয়, সেই ক্যাপিটাল গেনটাও যদি আপনি আপনার কোনো বাড়ি বানানো বা বাড়ি কেনাতে ইউজ করে থাকেন, সেটাতেও আপনি ট্যাক্স এক্সেমশন পাবেন, তো আপনার LTCG tax হবে না। থার্ড এক্সামশন হচ্ছে সেকশন 54EC তে। ধরে রাখুন যদি আপনার যে লং টার্ম ক্যাপিটাল গেনটা হয়েছে সেটা আপনি কয়েকটা বন্ডসে ইনভেস্ট করেন, সেই বন্ডস গুলো কি কি? ধরে রাখুন NHAI, National Highway Authority of India, বা RECL bonds বা IRFC bonds, এই বন্ডসে যদি আপনি ইনভেস্ট করেন পুরো টাকাটা যেটা আপনার গেন হয়েছিল, তাহলে সেটার উপর আপনার কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু এখানেও একটা ম্যাক্সিমাম ক্যাপ আছে, সেই ম্যাক্সিমাম ক্যাপটা হচ্ছে 50 lakhs for one fiscal year. আরেকটা জিনিস যেটা জানতে হবে সেটা হচ্ছে ক্যাপিটাল গেইনস অ্যাকাউন্ট স্কিম। ধরে রাখুন আপনাকে যে গেনটা হয়েছে সেই গেনটা আপনাকে কিন্তু রাখতে হবে ক্যাপিটাল গেইনস অ্যাকাউন্ট স্কিমওয়ালা ব্যাংকে, মানে ওই ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনি না টাকাটা রাখেন তাহলে কিন্তু আপনি এই এক্সেমশনস গুলো পাবেন না। যদি আপনি কোনো বাড়ি কনস্ট্রাক্ট করেন, কেন বাড়ি কনস্ট্রাক্ট করার আগে আমি আপনাকে যেটা বলেছিলাম যে আপনাকে একটা টাইম ডিউরেশনের মধ্যে বাড়িটা কনস্ট্রাক্ট করতে হবে, তো ওই ক্যাপিটাল গেইনস এর যে টাকাটা হবে সেই টাকাটা কিন্তু আপনাকে এই ব্যাংক অ্যাকাউন্টেই রাখতে হবে। সেই ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটা থাকবে সেখান থেকেই আপনি খরচা করে যে বাড়িটা কনস্ট্রাক্ট করবেন তার উপর আপনার কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু ধরে রাখুন যদি আপনি বাই উইদিন 3 ইয়ার্স আপনি পুরো টাকাটা ইউটিলাইজ না করে থাকেন, তাহলে যে টাকাটা ইউটিলাইজড হবে না সেটার উপর কিন্তু আপনাকে লং টার্ম ক্যাপিটাল গেইনস দিতে হবে। আরেকটা জিনিস যেটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে লং টার্ম ক্যাপিটাল গেইনস এর এগেনস্টে আপনি কোনো চ্যাপ্টার 6 এর ডিডাকশনস নিতে পারবেন না। 6 এর ডিডাকশনস বলতে ধরে রাখুন আমরা 80C বা 80D বা 80U, এইরকম ডিডাকশনস যেগুলো হয় সেগুলো আপনি নিতে পারবেন না। নিউ রেজিম হলে তো ছেড়ে দিন, ডিডাকশনের জায়গা নেই, কিন্তু ওল্ড রেজিম যদি হয় আপনি ওইসব ডিডাকশন নিতে পারবেন। তো মোটামুটি আজকে আমরা ক্যাপিটাল গেইনস এর ব্যাপারে অনেকটাই বুঝে গেছি। আশা করি ক্যাপিটাল গেইনস এর বেসিক আইডিয়া আমি আপনাদের দিতে পেরেছি। এছাড়াও যদি কোনো কোয়ারিজ থাকে আপনি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যেতে পারেন, ওইখানে আপনি আমার স্ট্রেট ডিএম করতে পারেন। আপনার যে কোনো কোয়ারি আমি সলভ করতে খুশি খুশি রাজি আছি। তাছাড়া আমার ডিসক্রিপশন বক্সেও আমার ডিটেলস দেওয়া থাকবে, আমার কন্ট্যাক্ট আইডি দেওয়া থাকবে, আপনি ওখানেও আমায় কন্ট্যাক্ট করতে পারেন, আমার টিমের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার ট্যাক্স বাঁচানো বা ট্যাক্স সেভিংস এর কোনো জায়গা থাকতে হলে আপনি আমাকে কনসাল্ট করুন। আপনার সাথে সবসময় থাকবে আপনাদের পূর্বায়নদা from Tax Siyyapa. And obviously like, share and subscribe and wait for the next vlog.